আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, SAHABAR POTH channel থেকে আপনাকে জানাই স্বাগত। আজকে আমি একটি বিষয় নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি, যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টির মধ্যে রয়েছে দুনিয়ার সমস্যার সমাধান আর আখেরাতের কবরের আযাব থেকে মাফ। তো ভাই, আর কি চাই আমরা? যদি আমরা দুনিয়ার যতটুকু আমাদের হাসিল করার প্রয়োজন সেইটুকু যদি আমরা পেয়ে যাই, আর আখেরাতে যে অনন্তকাল, যে জীবনের কোনো শেষ নেই, সেই কালে যদি আমাদের অসুবিধা, যদি আমরা জাহান্নামে চলে যাই, কতই না অসুবিধা হবে, কতই না কষ্ট হবে ভাই। তাই আমরা যদি এই আমলটি করি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলা যদি আমরা করে থাকি, তাহলে আমরা দুনিয়াতেও জান্নাত, অর্থাৎ দুনিয়াতেও শান্তি হবে, আর আখিরাতেও আমাদের জন্য রয়েছে কি জান্নাত। তো ভাই, আমি ভিডিওটা স্কিপ না করে সমস্ত ভিডিওটা ভালো করে দেখবেন যে কোন কোন জায়গায় কোন আমলের কথা বলা আছে। যদি স্কিপ করেন তাহলে হয়তো আমরা কোনো আমলকে ছেড়ে দিব, কোনো আমলকে আমরা ধরতে পারবো না। তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার যদি পড়ে, আর সালাম ফেরানোর পরে যদি আয়াতুল কুরসি যদি একবার করে পড়ে, আর কুল হু সূরা যদি একবার করে পড়ে, আর এই আমলটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি রাত্রে যখন শয়ন করবে, শয়ন করার আগে বিছানায় যাওয়ার আগে যদি আয়াতুল কুরসি একবার পড়ে, আর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার যদি পড়ে, আল্লাহ পাক তার সমস্ত কিছুর দায়িত্ব, সমস্ত কিছুর জিম্মাদার আল্লাহ রব্বুল আলামিন হয়ে যান। তো আল্লাহ যদি আমাদের জিম্মাদার হয়ে যায়, তাহলে ভাই আমাদের আর কি ভয় থাকতে পারে, আমাদের কি চিন্তা থাকতে পারে? আমরা তো কামিয়াব হয়ে যাব, আমরা তো আমাদের জীবন, আমাদের লাইফ সাকসেস হয়ে যাবে ভাই। তো দোয়াগুলি আমরা আর সময় না বাড়িয়ে আমরা কি করি, দোয়াগুলি শিখে নেই। দোয়াটা হলো এই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক মণ্ডলী, আমল করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও যাতে আপনাদের মধ্যে উপস্থাপন করতে পারি। আমিন।